হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মৌমিতা ডোর এন্ড ফার্নিচার থেকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম একদম লো বাজেটের কিছু সোফা কালেকশন থেকে শুরু করে হাই কোয়ালিটির সোফা এবং রাজকীয় সোফা এবং ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এবং খাট কিছু কালেকশন আজকে আপনাদের মাঝে শেয়ার করব। মৌমিতা ডোর এন্ড ফার্নিচার মানেই আস্থার প্রতীক। আমাদের লোকেশন দুশো চৌচল্লিশ সাতারকুল জিএমবাড়ি, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। মৌমিতা ডোর এন্ড ফার্নিচারের সর্বোচ্চ চিটাগাং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের যে কোনো ধরনের প্রোডাক্ট চাইলে কাস্টমাইজ করে অর্ডার দিয়ে আপনি চাইলে তৈরি করে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটি অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব। আর পাশাপাশি কিছু অফার প্রাইজের কিছু বেড এবং কিছু সব ধরনের প্রোডাক্টগুলোই নিয়ে কিছু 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 প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা যে খাটটি আপনাদের মাঝে শেয়ার করতেছি এটা ব্লু কালার, ওইভার্সের আর্টিফিশিয়াল লেদার, আর এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া স্টাইলে একটি খাট। খাটটার সাইজ ছয় ফিট বাই সাত ফিট। ভিতরের মাপ যদি আমি বলি, ম্যাট্রেসের মাপ আপনার কি হবে, উনসত্তর একাশি ম্যাট্রেসের মাপ হবে। অনেকেই বলে না, কিন্তু আমরা বলে দিয়ে সবসময় বলে দেওয়ার চেষ্টা করি যে আপনি চাইলে যে কোনো জায়গা থেকে চাইলে ম্যাট্রেস আপনি কিনে নিতে পারেন। হ্যাঁ, উনসত্তর একাশি ইঞ্চি এটা ম্যাট্রেসের মাপ হবে। আর এটা সম্পূর্ণ সেমি বক্স খাট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, লেখার স্প্রে করা polish, super glaze, hundred percent চিটাগাং সেগুন কাঠের উপরে নিজস্ব ফ্যাক্টরি এবং সোমেলের কাঠ দিয়েই এই প্রোডাক্টটি কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেছি। এই খাটের সাইজটা ছয় সাত, চাইলে যে কোনো সাইজ অ্যাভেলেবল নিতে পারবেন। তো অবশ্যই এই খাটটার প্রাইস আমরা চেষ্টা করব আপনাদেরকে যদি আমাদের সাথে যোগাযোগ করেন বলে দেওয়ার জন্য, কারণ এটার প্রাইস অনেক সময় আপ ডাউন করে। আর এপাশে কিছু ব্লু কালার সোফা দেখাবো, যেটা রাজকীয় স্টাইলের সবচেয়ে হাই কোয়ালিটির ভিক্টোরিয়া সোফা কালেকশন যদি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো এই সোফাটি তুর্কির সলিড ফ্যাব্রিক্স দিয়ে এটা ফ্যাব্রিক্স দিয়ে গদি করা, চার ইঞ্চি full solid full rubber foam এবং পিছনে পিছনেও সেম গদি করা এবং সলিড চার ইঞ্চি সলিড ফর্মের উপরেই কিন্তু এটা গদি করা এবং ঘুনে পোকা না ধরার ফুল রিপ্লেসমেন্ট কাঠের গ্যারান্টি বিশ বছর, লেখার স্প্রে করা polish, super glaze, hundred percent চিটাগাং সেগুন কাঠ, লেখার স্প্রে করা পলিশ। সোফা সেটটি এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, টু টু ওয়ানও এটা চালিয়ে নিতে পারবেন, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল থ্রি টু ওয়ান। তো এই মুহূর্তে যে সোফাটি দেখতেছেন এটা হলো থ্রি সিট, পাশে যদি আমরা দেখাই এটা টু সিট, আর তার পাশে যদি আরেকটি সোফা আমরা দেখাই এটা ওয়ান সিট। এই হলো থ্রি টু ওয়ান। এছাড়াও কিন্তু এটার আরেকটি কালার অ্যাভেলেবল, যেহেতু সোফাটা রেগুলার প্রোডাক্ট, যেটা খুবই ভালো, মোটামুটি ভালো চলে এটা, এজন্য এই প্রোডাক্টটি আমরা ডাবল রেখেছি, সেম কালারই দুটো রেখেছি। আর কিছু খাট আপনাদের মাঝে শেয়ার করব, যে খাটটি যে কোনো সাইজ আপনারা চালিয়ে নিতে পারবেন। অফারে এই খাটগুলো বর্তমান রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ বাহান্ন হাজার টাকা ছিল আগে, পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন এরকম ছিল আর কি। এখন যেহেতু অফার চলতেছে সামনে নতুন মাস আসতেছে, নতুন মাস উপলক্ষে আমরা এটা জাস্ট আমরা সাত দিনের একটা ধামাকা একটা অফার দিতেছি। মাত্র চল্লিশ হাজার টাকা হলেই যে কোনো সাইজ আপনি খাটটি নিতে পারবেন। তবে এই মুহূর্তে যে খাটটি দেখতেছেন এটা সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট এবং সেম খাটটাই এই পাশে যদি আপনাদেরকে দেখাই পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও সেম একই প্রাইস, মাত্র চল্লিশ হাজার টাকা বাজার হলেই কিন্তু এই খাটটা পাঁচ সাতও আপনি নিতে পারবেন। পাঁচ সাত, সাড়ে পাঁচ সাত, ছয় সাত সেম একই প্রাইস। যেহেতু একটু আগে আমাদের ছয় সাতটি সামনে থেকে ডেলিভারি হয়ে গেছে, আমাদের গুলশান গুলশান আমরা ডেলিভারি করে দিলাম দশ মিনিট আগে, এজন্য ছয় সাতটি এই মুহূর্তে দেখাতে পারতেছি না। আর অবশ্যই চাইলে দুই দিনে নিতে পারবেন, তার কারণ এই খাটটি ফ্যাক্টরিতে মিনিমাম একশো পিসের উপরে আমাদের কাছে রেডি করা আছে, এটা রেগুলার প্রোডাক্ট আমাদের। আর এই খাটের সাইডের যে হাইসেগুলো আমরা ইউজ করি, দুই পাশে যে সলিড হাইসে ইউজ করি, এটা ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, মাঝখানে দুটা শক্ত গর্জন কাঠের গোড়া ইউজ করি এবং বিছনা আঠারো মিলি অরিজিনাল গর্জন গর্জনের প্লাইউড আমরা ইউজ করে থাকি। আপনারা চাইলে যে কোনোভাবে কাস্টমাইজ করে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। তবে এই মুহূর্তে আমাদের সেভেন ডে একটি অফার চলতেছে, অফার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা না, মাত্র চল্লিশ হাজার টাকা বাজেট হলেই আপনি যে কোনো সাইজ এই খাটটি নিতে পারবেন। এছাড়াও ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আছে, মার্বেল টপ ডাইনিং টেবিল আছে, অসংখ্য ডাইনিং টেবিলের কালেকশন আমাদের কাছে আছে। মৌমিতা ডোর এন্ড ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি এবং সোমেল থাকার কারণে যে কোনো প্রোডাক্ট যতবার মনে চাইবে এতবার দেখে তারপরে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চলে আসুন দুইশো চৌচল্লিশ সাতারকুল রোড, জিএম বাড়ি, উত্তর বাড্ডা, আর ঢাকা বারোশো বারো। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।